কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে অবস্থিত প্রায় আড়াইশো বছরের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ। জনশ্রুতি আছে, মহাবীর ঈশা খানের অধীনস্থ পুরুষ দেওয়ান জিলকদর খানের ওরফে জিলকদর পাগলা দুনিয়াদারি ছেড়ে আধ্যাত্মিক সাধনায় একাকী জীবনযাপন করতেন। ফলে তিনি মানুষের কাছে পাগলা সাহেব বলে পরিচিতি পান। এই আধ্যাত্মিক পুরুষ খরস্রোত নরসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থির হন এবং তাকে ঘিরে আশেপাশে অনেক ভক্তকুল সমবেত হন। তার ইবাদত বন্দেগীর জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নরসুন্দা নদীর মাঝখানে টিলার উপর একটি টিনশেড ঘর তৈরি করে দেওয়া হয়। ওই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসেবে পরিচিতি লাভ করে। পাগলা মসজিদের নামকরণের ব্যাপারে আরেকটি ঘটনা লোকমুখে প্রচলিত। সেটি হলো, হয়বতনগরের প্রতিষ্ঠাতাদের পরিবারের এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বিবি বলে ডাকতেন। দেওয়ান বাড়ির এই বেগম নরসুন্দার তীরে স্বপ্নে একটি মসজিদ নির্মাণ করেন। ফলে পরবর্তীতে এটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়। আধুনিক স্থাপত্যশৈলী নির্মিত এই মসজিদটির বর্তমান জমির পরিমাণ তিন একর অষ্টআশি শতাংশ, যা নির্মাণকালে ছিল কেবল দশ শতাংশ জমির উপর। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলায় ভবনের সামনে একটি মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য রয়েছে পৃথক ব্যবস্থা। পাগলা মসজিদের ইমারত খুবই সুন্দর এবং নির্মাণশৈলীও বেশ চমৎকার। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত পাগলা মসজিদটি নানা ধরনের ঐতিহাসিক ও দর্শনীয় স্থান হিসেবে পরিচিত পায়। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে পাগলা মসজিদের সকল ধর্মের মানুষের কাছে সর্বজনীয় একটি পবিত্র স্থান। এই মসজিদের মানত কিংবা দান খয়রাত করলে মনোবাসনা পূর্ণ হয়। এই বিশ্বাস থেকেই বিভিন্ন বয়সী হিন্দু, মুসলিম, বিভিন্ন ধর্মের বর্ণের নারী পুরুষ মানত করে আসেন এখানে।
তারা নগদ টাকা পয়সা, স্বর্ণ ও রূপা অলংকারের পাশাপাশি গরু, ছাগল, হাঁস, মুরগি দান করেন। বিশেষ করে প্রতি শুক্রবার এই মসজিদে মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের ঢল নামে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক পাগলা মসজিদে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সহস্র লোক এসেছেন এই মসজিদে নামাজ আদায় করতে। মানুষের ঢল নেমেছে আজ। আমাদের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক ও শেয়ার দেবেন।